সুপ্রিয় দর্শক, কথা দিয়েছিলাম প্রত্যেকটি গ্রামের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। আজকে আমি যেখানে বসে আছি এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার ২ নং শোলমারী ইউনিয়নের ওকরাকান্দা গ্রামে। চলুন ঘুরে আসি কোথায় কি আছে ওকরাকান্দা গ্রামের। এই দৃশ্যটি ধারণ করা হয়েছে ওকরাকান্দা গ্রামের একটি চাতালকে ঘিরে। এখানে রয়েছে একটি গোডাউন ঘর মনন এন্টারপ্রাইজের, এবং এখানে রয়েছে বড় একটি চাতাল। এই চাতালে ধান, ভুট্টা সহ বিভিন্ন ধরনের শস্য শুকানো হয় এবং এখানে রয়েছে একটি পরিত্যক্ত বয়লার মেশিন। এবং এখানে দেখতে পাচ্ছেন বুদ্ধি প্রতিবন্ধী একটি বিদ্যালয়, যেখানে হ্যান্ড ওয়াশিং স্টেশনও রয়েছে এবং সুন্দর এবং মনোরম পরিবেশ চারদিকে। দর্শক, এটি হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের ঠিক ফাঁকা জায়গা, যেটাকে বলা হচ্ছে। এটি ভেতরের অংশ এবং এখানকার চারপাশের পরিবেশ অত্যন্ত মনোরম এবং এই ফটক দিয়েই কিন্তু বুদ্ধি প্রতিবন্ধী স্কুলে বুদ্ধি প্রতিবন্ধী শিশুরা পড়ালেখা করে। সুন্দর মনোরম। এটি একটি পারিবারিক কবরস্থান এবং আপনারা দেখছেন মেইন রোডে যাওয়ার প্রথম পথ এটি। এবং এটি হচ্ছে ওকরাকান্দা গ্রামের মসজিদের বিশেষ অংশ, সামনের অংশ দেখানো হচ্ছে এখানে। এবং মসজিদটি ইতিমধ্যেই নবনির্মাণ করা হয়েছে এবং এটি হচ্ছে ওকরাকান্দা গ্রামের সমাধিস্থল, যেটাকে কবরস্থান বলা হয়। এবং এখানে দেখুন ওকরাকান্দা গ্রামের মসজিদের বাইরের অংশ। কালের ক্রমে এই মসজিদটি এখন উন্নত হয়েছে অনেক। মসজিদের ঠিক সামনের অংশে জুড়ে রয়েছে বিশাল ফসলের মাঠ এবং বাতাসের দুলুনিতে আলোকলতার গাছগুলো যেমন দুলছে। কিভাবে হয়েছিল ওকরাকান্দা নামটা?
ওই হিসেবে ওরা
ওকরা বাড়ি ছিল নাকি?
হ্যাঁ, ওকরা বাড়ি ছিল,
ওরা ছিল আর কি।
এই তো নাম হলো ওকরাকান্দা।
অনেকে যে বলছে যে এটা তিন বুড়ার গ্রাম নাম ছিল।
তিন বুড়ে আমার
পূর্বপুরুষ তিন বুড়ে।
তিন বুড়ে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। ওটার নাম হলো।
আচ্ছা। এখানে যে মাঠটি দেখতে পাচ্ছেন এই মাঠটি হচ্ছে রৌমারী টেকনিক্যাল কলেজ।
এই গ্রামের মধ্যে তিন বুড়ের গ্রাম। এটা ওকড়াকান্দা বালুর চর আছিল। এই বালুর চরের মধ্যে আসি তিন বুড়ে বসত করিয়া এখন পরে বালু বাড়ির মধ্যে মনে করেন ওহরা বাড়ি জ্বালাইছিল, এই জন্য নাম হয়েছে ওকড়াকান্দা।
আপনার বয়স কত হবে ভাই?
বয়স মনে করো 60-65।
আচ্ছা, আপনার দাদার নাম কি ছিল?
সদর মিয়া।
রৌমারী টেকনিক্যাল কলেজটির চারপাশে রয়েছে এরকম ফসলের মাঠ, সুদৃশ্য দৃশ্যমান। এই কলেজটি এই ওকড়াকান্দা গ্রামেই অবস্থিত। এখানে প্রায় সহস্রাধিক ছাত্রছাত্রী প্রতি বছর রৌমারী টেকনিক্যাল কলেজ থেকে পাশ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার জন্য গমন করে। অত্যন্ত সুনামের সাথে এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন থেকে পরিচালিত হয়ে আসছে এবং প্রায় 8-9 বছর ধরে দুঃখের যেন শেষ নেই এই ওকড়াকান্দা গ্রামের মানুষগুলোর। এভাবেই ভাঙ্গা ব্রিজ দিয়ে, ভাঙ্গা বাঁশের সাঁকো দিয়ে প্রতিদিন যাতায়াত করে প্রায় 2-3 গ্রামের মানুষ। এবং এখানে নির্মাণাধীন একটি কাজ চলছে ব্রিজের। তবে বর্ষা মৌসুম হওয়ার কারণে কাজে বিলম্ব হচ্ছে। গেল বর্ষায় কলেজের রৌমারী টেকনিক্যাল কলেজের একটি অংশ যেখানে বর্ষায় ভেঙে গেছে, কিন্তু কোনো প্রকার সংস্কার এ পর্যন্ত করা হয়নি। এ নিয়ে এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেন এবং এই ব্রিজটি হলে এই গ্রামের সহ আরও আশেপাশের 3-4 গ্রামের মানুষের উন্নতি হবে বলে জানা গেছে। সুপ্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের গ্রামে আবারও ফিরে আসব। ততক্ষণ দর্শক Life Stage এ চোখ রাখুন।